আচ্ছা, এবার সেট নাম্বার টু। হ্যাঁ, এখানে যেটা দেওয়া আছে লক্ষ্য কর যে প্রথমে বের কর ই ফোরটি নাইন। হ্যাঁ, সেট নাম্বার টু এমসিকিউ কোনটা করাতে হতে পারে বলতো? ভালো করে একটু তো দেখে আসতে বলছিলাম, বাড়িতে এত বিজি থাকিস তোরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে। হ্যাঁ হ্যাঁ, করতে হবে না একটু, শুধু রিভিশন ওগুলো তো করছিস করছিস, তার সাথে সাথে বাড়তি এগুলোও করতে হবে না একটু একটু। আচ্ছা, আর ওই যে যে পনেরোটা সেট যেগুলো করাইছিলাম সেগুলোরও বাড়তিগুলো কিন্তু এখন করতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো একদম ডিটো করানো হয়েছে না? কোনটা বল, কোনটা বল? আচ্ছা, যেটা বলছে নাম্বার নাইন, হ্যাঁ বলছে এত সরলরেখা এত সমতলকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক হলো এই যে তিনটার মধ্যে কোনটি? এটা টি ধরে করতে পারে, প্রথমটা থেকে টি ধরে বিন্দুটা পেয়ে যাবি, সেই বিন্দুটা বসিয়ে নিবি, করে নে দামাদাম। হ্যাঁ দেখ কি আছে,
X minus one by two
x minus one by two.
equal y minus নয়
আচ্ছা কত নাম্বারটা এটা? নয় নাম্বার না? কত হচ্ছে? X minus one by two
two equal y minus two by minus three
y minus two by minus three
equal z plus five by minus four minus শুধু four
z plus five by z plus five by four হলো।
হ্যাঁ,
তাহলে এখানে এই সরলরেখার উপর অবস্থিত একটি বিন্দু ধরে নে। হুম, তাহলে এখানে কি হচ্ছে? আচ্ছা ফোর তো না, মাইনাস ফোর আছে রে, শুধু ফোর না।
শুধু ফোর
হ্যাঁ লেখ, এই সরলরেখার উপর অবস্থিত যে কোনো একটি বিন্দু না, এই জন্য বলেছিলাম এই যে যার যার সমস্যা ঠিকঠাকভাবে আসবে, এগুলো দেখে আসবে, ওইভাবেই বলা ছিল আমার।
লিখে আসিনি এখানে
নে দেখ এবার কি আছে। আচ্ছা এখান থেকে যে কোনো একটি বিন্দু বলতো, বিন্দুটা কি হবে? প্রথমে এক্স এর স্থানাঙ্কটা কি হবে?
আর two t plus one
তাহলে কত হচ্ছে? এই যে টু টি চলে যাবে, মাইনাস ওয়ানটা চলে আসবে, তাহলে টু টি প্লাস ওয়ান, পরেরটা কত হবে?
minus minus three t plus two
আচ্ছা তাহলে কি হবে? এর উপর যে কোনো একটি বিন্দু কি হচ্ছে এটা, পরে ওয়াই এর স্থানাঙ্কটা কি হচ্ছে?
minus three t plus
Minus three t plus two, তাই না? তারপরে
four t minus three minus five minus five
এটা হচ্ছে four t four t minus five, হ্যাঁ এটা হচ্ছে বিন্দু। তাহলে এই সরলরেখার উপর অবস্থিত একটি বিন্দু হচ্ছে এটা। আচ্ছা এই বিন্দুটি যদি ওই সমতলের উপর অবস্থান করে তাহলে কি সমতলকে সেটাকে সিদ্ধ করবে, তাই তো? তাহলে এই বিন্দুটি এই বিন্দুটি কি সমতলটা দেওয়া আছে?
plus
লেখ, এই বিন্দুটি two x plus four y minus z, two x plus four y minus z equal হচ্ছে থ্রি, ঠিক আছে?
minus equal three
সমতলের উপর অবস্থিত, সমতলের উপর অবস্থান করলে এই বিন্দুটি সমতলের উপর অবস্থান করলে, ঠিক আছে, কমা দিয়ে কি হবে, সেই সমতলটাকে স্যাটিসফাইড করছে, তাই তো? তাহলে এখান থেকে বসিয়ে দে, করলে টু ইন্টু কত হবে, এক্স এর মান two t plus one plus four into y এর মান minus three t plus two, তাই তো? আবার পরেরটা minus কত হচ্ছে ফোর টি minus five, একটু দেখবি ক্যালকুলেশনগুলো, ইকুয়াল হচ্ছে থ্রি।
Minus minus four minus
পরের লাইন এখান থেকে আমরা পাচ্ছি four t plus two minus কত টুয়েলভ টি প্লাস হচ্ছে এইট, হলো মাইনাস ফোর টি plus কত ফাইভ ইকুয়াল হচ্ছে থ্রি।
plus five
তাহলে টি কতবার হচ্ছে রে এখানে চার, আচ্ছা চার চার তো কেটেই গেল রে, তাহলে কত মাইনাস টুয়েলভ টি, আর এখানে দুই আট দুই দশ, দশ পাঁচ পনেরো, পনেরো থেকে তিন গেল মানে বারো, তাই না?
বারো মাইনাস বারো তিন বারো
তাহলে প্লাস বারোই থাকছে, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে মাইনাস টুয়েলভ টি ইকুয়াল হচ্ছে মাইনাস টুয়েলভ, আর টির ভ্যালু কত পেলাম আমরা ওয়ান। আচ্ছা টিটা যদি ওয়ান হয় তাহলে সেই তলের উপর অবস্থিত বিন্দুটি কি হবে, এখানে টি এর জায়গায় ওয়ান বসিয়ে দিব, হ্যাঁ। সুতরাং তলের উপর অবস্থিত বিন্দুটি হবে, তলের উপর অবস্থিত বিন্দুটি হবে কত two into one plus one, তারপরে minus three into one plus two, আবার four into one minus five. এটা তাহলে কত হচ্ছে এখানে থ্রি হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে আর একটা মাইনাস ওয়ান, তাই না? Three minus one minus one. Option কোনটা এখানে? Three minus one minus one, option number C সঠিক।
C number.
পড়াইছিলাম এই টাইপের তো, তাই তো? হ্যাঁ।
এটা কি সূত্র নাকি?
আচ্ছা পরেরটা, হ্যাঁ সূত্রের মতোই। হ্যাঁ কি বলছে, ডিটারমিনেন্ট অফ এ ইনভার্স, এটা তো সূত্রই হবে। ডিটারমিনেন্ট অফ এ ইনভার্স, যে দশ নম্বরটা বলছে determinant of A inverse, determinant of A inverse. আচ্ছা এ ইনভার্স মানে এ ডিটারমিনেন্ট ভ্যালুটা যদি জানা থাকে, এ ইনভার্স কি হবে one by determinant of A. তাহলে কি হচ্ছে এটা ওয়ান বাই কত হচ্ছে ডিটারমিনেন্ট অফ এ, ব্যাস। এ ইনভার্স মানে প্রথমে আমরা এ ডিটারমিনেন্ট ভ্যালুটা বের করছি, আমরা এ ইনভার্স তাহলে কি পাবো one by determinant of A, হলো। আচ্ছা এটা একটু উত্তরটা চেক করে নিস তো, হ্যাঁ ঠিকই আছে, সূত্রের মধ্যেই থাকবে এটা, হ্যাঁ one by determinant of A, হ্যাঁ ঠিক আছে না?
এটা এটা দেখিনি।
দেখ না, ঠিক আছে না? হ্যাঁ। এবার দেখ, আচ্ছা এই
এটা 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 পাইতে ট্রাই করছি, হয়নি।
কোন অঙ্কটা হয়নি বলতো?
এই যে এটা উপরেরটা
আচ্ছা দেখ তো সমাধান করাটা নাকি হয়নি, দুইয়ের এর এক নাম্বারটা কি দেওয়া আছে দেখ তো।
বইয়ে বইয়ে আছে এরকমই, কিন্তু এই যে এটার জন্য কনফিউশন।
ঠিক আছে করি না, দেখি না কত আছে। Tan inverse
One minus x
tan inverse
one minus x by
tan inverse one minus x one plus x equal হচ্ছে কত?
by one plus x
Half
tan inverse x.
Tan inverse x. এটা দেওয়া আছে দুইয়ের এক নাম্বারটা না, একটা এ এ দেওয়া আছে, হ্যাঁ এর এক, দুইয়ের এর এক, হ্যাঁ তাহলে এক্সটা গ্রেটার দেন জিরো বলছে।
হুম এর এক
আচ্ছা এটাকে আমরা কিভাবে করব? প্রথমটাকে সূত্র ফেলতে পারবো tan inverse a minus b।
এক
প্রথমটাকে যদি সাজিয়ে নিই, দেখ তো কি আছে, tan inverse, এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, এ মাইনাস বি তারপর হচ্ছে one plus a into b লেখা যায়।
tan pi by হ্যাঁ
দেখ tan inverse a minus b one plus a b, কোন সূত্র এটা?
tan inverse one a minus b
Tan inverse a minus tan inverse b। এখানে তাকারে তাহলে কত হচ্ছে হাফ tan inverse x। তাহলে কি বললাম প্রথমটা কোন সূত্র?
tan inverse one
জয় কোন সূত্র প্রথমটা?
minus tan inverse x
হ্যাঁ এই মুহূর্তে ক্যালকুলেটর টিপতে হচ্ছে জিনিস। তাহলে কি বললাম? Tan inverse a minus b one plus a b, তাহলে এটা হচ্ছে tan inverse a minus tan inverse কত হচ্ছে, এই যে সূত্রটা যে tan inverse x minus tan inverse y কি হয়, tan inverse কত হচ্ছে x minus y one plus, মিলাতে পারছিস?
minus tan inverse one x minus y plus x y
এটা সূত্র এখানে অ্যাপ্লাই হচ্ছে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, মানে এই পার্টটা দেওয়া আছে আমরা এই পার্টটা লিখবো। তাহলে কত হচ্ছে tan inverse one minus কত tan inverse x equal হচ্ছে কত half
x tan inverse
tan inverse x। তাহলে পরের লাইনে tan inverse one equal হচ্ছে কত হচ্ছে এখানে, আচ্ছা যদি এই পার্টটা ওদিকে নিয়ে যাই, এখানে একবার এখানে হাফ, তার মানে কত দেড়, তার মানে থ্রি বাই টু হয়ে যাবে না, থ্রি বাই টু কত tan inverse x, তাই না?
half tan inverse x
আচ্ছা tan inverse one মানে কত, তার মানে এটা হচ্ছে কত পাই বাই four, তাই তো?
tan pi by four
Tan inverse one মানে হচ্ছে tan pi by four. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? Three by two tan inverse কত হচ্ছে এক্স, তাই না? তাহলে এখান থেকে আমরা কি হচ্ছে টু দিয়ে কাটতে পারি, তাহলে টু থাকলো, তাহলে ট্যান ইনভার্স এক্স কত পাচ্ছি, কত হবে রে? এখানে পাই টু ইন্টু থ্রি মানে pi by six, pi by six, তাই তো, তাই না? তাহলে এক্স এর মান কত হচ্ছে পরের লাইনে?
Tan pi by six.
X এর মানটা হচ্ছে tan pi by tan pi by six এর ভ্যালু,
Two
x এর মান কত কত হচ্ছে ট্যান থার্টি ডিগ্রি, কিন্তু one by root over three, complete হলো।
pi by four.
এবার এখানে দেখ তারপরের অঙ্কটা করাইছিলাম, খুব সহজ অঙ্ক। আচ্ছা তারপরে হচ্ছে ওই যে প্রমাণ করো,
এটা দেখবোই না, এটা করবো না।
কেন প্রথমটাও হবে তো, ওইটা জাস্ট সি এর সূত্রগুলোকে ভেঙে দে, তারপরে দুইটা ওয়ানকে জিরো কর, দেখবি বইয়ে উদাহরণে করে দেওয়া আছে অঙ্কটা। হ্যাঁ ওই যে কি আছে M C one M plus one C one, এটা সূত্রই, মানে সি এর যে সূত্রগুলো আছে সেই সূত্র ভেঙে দিবি, তারপরে ওই উপরে যে তিনটা ওয়ান আছে, হ্যাঁ একটা ওয়ানকে রেখে বাকি দুটাকে জিরো করবি।
পরেরটা তো সহজ।
হ্যাঁ পরেরটাই করবি সবাই তোরা বেশিরভাগ। হ্যাঁ তাহলে কি হচ্ছে বেশি সহজ যেহেতু, আর অনেকবার করছিস ওই অঙ্কটা। আচ্ছা তারপরে সি এর এক নাম্বার করছিস, তাই তো?
হ্যাঁ,
তারপরে এখানে আচ্ছা দুই নাম্বারটা কতবার দেখ তো, দুই নাম্বারটা দেখা ছিল, হ্যাঁ করাইতে হবে, করাইছিলাম তো, হ্যাঁ।
দুই নম্বরটা করা আছে। হ্যাঁ,
তারপরে তিন নাম্বার এটাও করাইছিলাম, তাই তো? এই তিন নাম্বারে সেম অঙ্ক দুই হাজার তেইশেও আসছিল। হ্যাঁ তারপরে হচ্ছে আচ্ছা এখানে চার নাম্বার অঙ্কটাও একটু ভুল মনে হচ্ছে। হ্যাঁ চার নাম্বার অঙ্কটার নিচে এক্স মাইনাস ওয়ান না হয় এটা এক্স মাইনাস ই হওয়া উচিত। আচ্ছা যদি ওয়ান হয় তাহলে টেন্স টু জিরোতে হচ্ছে, এই অঙ্কটা করি তো একটু, হ্যাঁ দেখো চার নাম্বার, হ্যাঁ দেখ টুক তো ওটা সম্ভবত ই হবে, হ্যাঁ দেখে নি করলেই বোঝা যাবে।
আগে টুক আগে
কি আছে বল, limit x tends to e, চার number limit x tends to e, তাহলে log x minus one
X tends to log x minus one minus one by x minus one one
by x minus one, তাই না এটা? আচ্ছা এই যে x মাইনাস ওয়ান দেখতে পাচ্ছিস না নিচেরটা, এই নিচেরটা x মাইনাস ওয়ানটা x মাইনাস ই হবে, তার কারণ দেখ টেন্স টু কি দেওয়া আছে, ই দেওয়া আছে, ই মাইনাস ই হলে সেটা কি হয়ে যাচ্ছে, জিরো হচ্ছে। যদি এটা ওয়ান হয় তাহলে তো ই মাইনাস ওয়ান জিরোর কোনো ব্যাপার নেই, তাহলে তো আমরা একবারই মান বসিয়ে দিতে পারছি, হলো তো ফলে ওটা ই মানে ওয়ান হবে না, সেটা ই হবে, ঠিক আছে? কারণ ই না হয় মানে যদি ওয়ান হয় ই বসিয়ে দিচ্ছি তাহলে ই মাইনাস ই সেই মুহূর্তে কত জিরো হয়ে যাচ্ছে। এবার এটাকে কি করতে হয়, নিচের পার্টটাকে ধরতে হয়, তাই তো? তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি এবার নর্মাল যে অঙ্ক লগের সেটা লিমিটেড, তাহলে ধরি কত হচ্ছে x minus e equal z। আচ্ছা x যদি টেন্স টু ই হয়, টেন্স টু ই হলে কত হবে, z tends to Zero হয়ে যাচ্ছে।
Zero.
দেখ এই যে ই মাইনাস ই, জিরো হয়ে যাচ্ছে, হলো? তাহলে অঙ্কটা পরিবর্তন কি হচ্ছে? Limit z tends to zero, আচ্ছা উপরে কত হবে?
এটা এখানে
লগ log x এর জায়গায় এক্স এর জায়গায় দেখ, এই যে এক্স এর জায়গাতে কি হয়ে যাচ্ছে?
log ওইটা তো Z plus E.
তাহলে জেড প্লাস ই হচ্ছে। তাহলে এক্স এর জায়গাতে আমরা জেড প্লাস ই বসিয়ে দিতে পারি, মাইনাস ওয়ানের জায়গায় আমরা বসিয়ে দিতে পারি না লগ ই, লগ এর ভ্যালু কত? ওয়ান তো, তাই তো? আর নিচে নিচে কত? জেড। ঠিক আছে, পরের লাইনে এটা কি log a minus log b সূত্র না? কি হয়?
Log A by B.
Log a by b। তাহলে কত হচ্ছে? Limit z tends to zero, উপরে কত হচ্ছে? লগ, উপরে হবে z plus e by e divided by z, তাই না? আচ্ছা উপরে যদি এটাকে সেপারেট করে দেই তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি limit z tends to zero, উপরে হচ্ছে লগ, আচ্ছা ই বাই ই মানে ওয়ান, তাহলে one plus z by e, তাই তো? আর নিচে কত পাচ্ছি রে আমরা?
Log oh
just Z. আচ্ছা লিমিটের একটা তোরা এরকম সূত্র শিখছিলি দেখ তো, যে limit x tends to zero কি থাকে? Log one plus x by x, কত হয়?
by one.
One হয়। তাহলে এখানে কি পরিবর্তন করতে হবে বলতো?
Z E নিতে হবে।
One plus x, z by e আছে তো, তাহলে জেড বাই ই আছে, তাহলে নিচে কত নিতে হবে?
Z by হ্যাঁ, Z by
নিচেও একটা ই নিতে হবে।
আর উপরে
হলো, যেহেতু একটা ই এখানে বাড়তি নিলাম তাহলে ইনটু কি করতে হবে? ই করতে হবে। এইটা কিন্তু নিচেই আছে আর এটা নিচেও আবার নিচে হলো। তাহলে এই যে ইটাকে আমরা সবার প্রথমে এরকম উপরে ওয়ান, তাহলে ওয়ান বাই ই আকারে লিখতে পারি। তারপরে limit z tends to zero, উপরে হচ্ছে লগ কত?
Z by
One plus z by e, আর নিচে কত?
Z by
Z by ই। আচ্ছা এখানে লক্ষ্য কর, এক্স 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 তিনটা সেম জিনিস লাগে।
hmm
এখানে z by e z by e ঠিক আছে, জেড যদি টেন্ডস টু জিরো হয় তাহলে জেড বাই ইটাও কি হবে?
tends to zero
জিরোকে আবার ই দিয়ে ভাগ করে তাহলে সেটাও কত হচ্ছে? টেন্ডস টু, তাহলে তিনটা সেম জিনিস হচ্ছে, তাহলে এটা ভ্যালু কত?
one.
One. তাহলে আলটিমেট কি পেলাম? One by e into one, result হচ্ছে ওয়ান বাই, মিললো? তাহলে এটা হচ্ছে প্রমাণ করতে বলছে না, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কমপ্লিট। হ্যাঁ, কোনো ডাউট নেই তো? তাহলে ঠিক করে নিলি নিচেরটা, তাহলে ওটা এক্স মাইনাস ওয়ান না হয়ে এক্স মাইনাস ই হবে।
কম।
আচ্ছা দেখ, দিয়ে একদম নর্মাল অঙ্ক বলছে ভেক্টর পদ্ধতিতে, মানে ভেক্টর আকারে সেটাকে প্রকাশ করা। কি করতে হয়? একটা নির্দিষ্ট বিন্দু আর যার সমান্তরাল সেটা দেখতে হয়, হলো? তাহলে এখান থেকে বিন্দুটা কত বলতো?
ও মাইনাস না,
বিন্দুটা
four three
four কত হচ্ছে মাইনাস থ্রি আর সিক্স, আর যার সমান্তরাল সেটা কি কত হচ্ছে থ্রি সেভেন টু।
minus three six.
হ্যাঁ নিয়ে নিবি। আচ্ছা এরকম। তারপরে বিভাজনের গড়মান ভেদমান মনে পড়ে? সেই ছকের থেকে প্রচুর অঙ্ক পড়াইছি, গড়মান ভেদমান। হ্যাঁ অলরেডি পরের চ্যাপ্টার করে নি সেগুলো।
নিচেরটা
ওটা তো একটা উপরের একটা নিচের,
ও পরেরটা দেখছিলি নাকি?
আমি আমি এটার বললাম, তুমি এটার বললাম।
একটা উপরের একটা নিচে বললো।
নে দেখ এবার কি আছে, এবার প্রবাবিলিটির যে অঙ্ক পারবি তো এগুলো, একদম নর্মাল সাধারণ অঙ্কগুলো। আচ্ছা এরপরে হচ্ছে এক এক উপরিচিত্র, উপচিত্রণ থেকে যেটা দেওয়া আছে তিনের এই নাম্বারটা একও পারবি, তিনের দুই নাম্বারটা সেটাও দেখবি দেওয়া আছে, সাজেশনের মধ্যে দিয়েছিলাম। হ্যাঁ এই টাইপের, হ্যাঁ নাকি এটাই দিয়েছিলাম কে জানে, এই কাছাকাছি একদম।
ওটা ওটা পাঁচ চার
হ্যাঁ ওই একই নিয়মেই করতে হয়। আচ্ছা এবার বি এর এক নাম্বার
পারবো।
অথবা করবো
পারবি, দুই নাম্বারও পারবি, এ ইনভার্স। আচ্ছা থ্রি বাই থ্রির এ ইনভার্স বের করতে এখানে, এখানে দেখ, এখানে এ ইনভার্স ওই সূত্র ব্যবহার করতে হবে কি, adjoint of A by determinant of A.
ওই যে adjoint of by determinant of
সেই অ্যাডজয়েন্ট বের করার নিয়মটা যখন করছিলি সেটা কি ওই যে প্লাস মাইনাস প্লাস সাইনগুলো মনে আছে?
হ্যাঁ, minus plus
তারপরে কি হয়,
minus plus
minus plus
হ্যাঁ
minus, তারপর আবার Plus minus.
minus.
হ্যাঁ ওইভাবে এগুলো করে নিস। হ্যাঁ তাহলে এখানে এবার সমাধান করো, যেটা দেওয়া আছে সমাধান করো, হবে তো?
হ্যাঁ,
কিভাবে করতে হবে বলতো? এটা
ফার্স্টে হচ্ছে
আর ওয়ান দিয়ে হবে কি, R one plus R two plus R three করলে লাভ আছে কি?
না,
তাহলে কত হচ্ছে এক্স প্লাস থ্রি এ হবে, এক্স প্লাস থ্রি বি হবে, এক্স প্লাস থ্রি সি হবে, কমন তো নিতে পারবি না।
হ্যাঁ
তাহলে কি করবি, C one plus C two plus C three, সেটাকে সি ওয়ান ড্যাশে বসাবি। তাহলে সি ওয়ান ড্যাশে হচ্ছে C one plus C two plus C three করলে কি হবে X plus A plus B plus C, আবার নিচেরটাও কত সেম, আবার তারপরটাও সেম। তাহলে কি হবে সেই X plus A plus B plus C common চলে আসবে, কি হয়ে যাবে ওয়ান ওয়ান ওয়ান। তারপরে কি করতে হয় দুইটা ওয়ানকে করে দিবি জিরো, তাহলে এই অঙ্কটা মিলে যাবে। ঠিক আছে, করে নিস, করানো হয়েছে। পরেরটা একই রকম টাইপের, দুইটা, প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করবি, আবার দ্বিতীয়টা থেকে তৃতীয়টা বিয়োগ করবি, করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ C one minus C two আবার C two minus C three, এরকম পরপর করে নিবি, দেখবি ওইরকম উৎপাদকটা চলে আসবে। হ্যাঁ এবার তারপরে সি এর এক নাম্বারটা, সি এর এক নাম্বারটা কি, জাস্ট দুই দিকে লগ নিবি, লগ নিয়ে ডেরিভেটিভ করবি, ইউভি পদ্ধতিতে হবে।
তারপর
তারপরে কি করবি, ডিওয়াই ডিএক্সটা কমন নিবি, কমন নিলে একবারে দেখবি রেজাল্টটা পেয়ে যাবি। ঠিক আছে, তার অথবাটা ওটাও পারবি, দেখ পড়ানো হয়েছে তাই তো।
এটা পার
হ্যাঁ একটু মুখ দিয়ে সাউন্ড করবি কিন্তু। হ্যাঁ তারপরে কি হচ্ছে এবার, হ্যাঁ দুইয়ের ক্ষেত্রে দুইয়ের প্রথমটা
এটা পারবো। অথবাটা
অথবাটা বার
প্রথমটা হচ্ছে ওয়ান প্লাস কোসেক এক্স দিয়ে যেটা ছিল সেটা হচ্ছে গতবার চলে আসছে, এবার সেকটা দেওয়া আছে। তোরা পরেরটা, পরেরটা আরো বেশি সহজ, হ্যাঁ মানে দুইটাই সহজ, প্রথমটাও সহজ এখানে। হুম পরেরটা কি, নিয়মটা কি পরেরটার,
বা জেড, এটাতে হচ্ছে জেড স্কোয়ার না এক্স প্লাস এক্স মাইনাস ওয়ানটাকে ধরতে দিলাম
না,
এক্স প্লাস এক্স মাইনাস ওয়ানটাকে কত ধরবি?
One by Z.
one by Z. হ্যাঁ, তাহলে নিচে এক ঘাত বা রুটের ভিতরে দ্বিঘাত, তাহলে কি হচ্ছে রুটের বাইরে যেটা থাকে সেটাকে কি ধরতে হয়? ওয়ান বাই জেড। হ্যাঁ, তাহলে এই নিয়মটাকে ফলো করতে হবে, তাহলে ফলো করলে দেখবি এটা হয়ে যাচ্ছে। এবার পরে ডি পার্টের ডি পার্টের এখানেও এক দুই দুটাই একদম সহজ অঙ্কগুলো। হ্যাঁ, তারপরে ই পার্টেরও দেখ এক নম্বরটা কয়দিন আগেই করে দিয়েছিলাম, দুই নম্বরও করে দিয়েছিলাম, মনে পড়ে ওই যে নয় নম্বর চ্যাপ্টারটাতে হলো, তো এগুলো করে দিয়েছিলাম।
পরেরটা
হ্যাঁ, তারপরে এখানে ওই যে কোনো সম্ভাবনার যে এ ও বি দুটি, দেখ এ ও বি দুটি ছাত্রের একটি গাণিতিক সমস্যা সমাধানের সম্ভাবনা হচ্ছে one by two one by three, খুব একদম সাধারণ অঙ্ক।
এটা কর,
বলছে তার যদি কি হচ্ছে স্বাধীনভাবে সমস্যাটি সমাধানের চেষ্টা করে তবে সমস্যাটির কি হচ্ছে সমাধান, এখানে নির্দিষ্টভাবে মানে এ সমাধান করলে বি কে করতে হবে না, আবার বি করলে কত হচ্ছে এ কে করতে হবে না, এরকম ব্যাপারটা। হ্যাঁ, তাহলে নর্মাল এটা করে নিবি, পারবি তো, এগুলো করাইছি তো।
আমাদের এক্সামে।
আচ্ছা, তারপরে পরেরটা পরেরটা কি রে, টোটাল ওই যে প্রবাবিলিটি টোটাল ভ্যালুটা কত হয়?
পরেরটা পারবো। ওয়ান
ওয়ান হয়। তাহলে কি করবি, সামেশন অফ পি এক্সটা কি কি বের করবি? ওয়ান। তাহলে এখানে কি কার কার যোগফল ওয়ান হবে বলতো?
K plus
K plus two K plus three K plus zero যেটা দেওয়া আছে।
equal
হ্যাঁ, তাহলে টোটালটা মিলে কত? ওয়ান। তাহলে সেখান থেকে কে এর ভ্যালু পাচ্ছিস, হলো। তাহলে যদি কে এর ভ্যালু পাস তাহলে কে এর ভ্যালু পাওয়া মানে সেখানে হচ্ছে পি অফ প্রথমটাও পাইলি, দ্বিতীয়টাও পাইলি, তৃতীয়টাও পাচ্ছিস। হ্যাঁ, পি অফ জিরো পাচ্ছিস, পি অফ ওয়ানও পাচ্ছিস, পি অফ কত হচ্ছে টুও পাচ্ছিস, হলো। তাহলে পারবি? একদম সাধারণ অঙ্ক এগুলো, এগুলো করে নিস। আচ্ছা, এখানেও কি কৃষক জমি চাষ, হ্যাঁ এরকম দিয়েছে একটা, এগুলো কি হচ্ছে এত বড় প্রশ্ন পড়তে পড়তে দেখবি ওই পরেরটা উত্তর হয়ে যাবে। হ্যাঁ, তো ফলে কি এত পরে এটা করে নিস। হ্যাঁ, আচ্ছা, আর তার মধ্যে কি বলতো, প্রথম পার্টটা ওই করে পড়ে উত্তর করার সময় না কোনো কারণে যদি সমীকরণে দেখতে ভুল করিস টোটালটাই একদম নাম্বার যাবে, বুঝলো। এবার কি হচ্ছে মানে রিস্ক থাকে একটু, আর পরেরটা করলে যদি কোথার কথা কোনো কারণে একটু স্লিপ মিস্টেক হয়েও যায় সেখানে পার্ট টু পার্ট নাম্বারটা পাবি, হলো। সেখানে হয়তো এরকম দুই তিন চার পাঁচ, হ্যাঁ বিভিন্ন রকম নাম্বার হতে পারে, কিন্তু প্রথমটাতে কিন্তু এরকমটা হচ্ছে না, হলো। এই জিনিসটা মাথায় রাখবি একটু। হ্যাঁ, তো ফলে আর ওই জিনিসটা তোরা খুব ভালো করেই করছিস, করবি একটু। আচ্ছা, এবার দেখ বি পার্টের প্রথমটা হুবহু করছিস তাই তো। তারপরে হচ্ছে ওই যে দুই নম্বর অঙ্কটা তোদের সাজেশনে ইয়ের মধ্যে দেওয়া ছিল, মানে ওখানে মানে যেটা দিয়েছিল, হ্যাঁ মানে ইম্পর্টেন্টের মধ্যে দেওয়া ছিল, তিন চারটা অঙ্ক দিয়েছিলাম দেখবি, হ্যাঁ উদাহরণ সেখান থেকে ওটা দেওয়া আছে উদাহরণ থেকে।
দেওয়া ছিল। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আচ্ছা উদাহরণ থেকে না, ওটা করে দিয়েছিলাম, এই অঙ্কটা করেই দিয়েছিলাম, দেখবি হলো, এই অঙ্কটা প্রশ্নে আছে, করে কে যেন একজন বললো যেটা হয়নি, তারপর করে দিয়েছিলাম এই অঙ্কটা।
কোশ্চেনে আছে।
হ্যাঁ দেখবি, তোদের হয়তো গ্রুপেও দেওয়া আছে এখনো। আচ্ছা এবার তিন নাম্বারটা যেটা আছে, তিন নাম্বারটা করেছিলি তো, একটা সরলরেখা দেওয়া আছে আর পরেরটা একটা কি অধিবৃত্ত, তাই তো?
বক্র।
হ্যাঁ ঠিক আছে, বক্র অধিবৃত্ত আছে যে x square equal y plus four, এরকম একটা অধিবৃত্ত আছে। হ্যাঁ তাহলে সেটার সমীকরণ তৈরি করে বের করতে হয়। আর চার নাম্বারটা, চার নাম্বারটা করাইছিলাম, কি হচ্ছে ওটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার কত ছিল রে, এগারোতে মনে হয়, এগারোতে।
কেন?
হ্যাঁ ওই যে যেখানে A B C D E করছিলেন, অনেকগুলো পার্ট ছিল যে, হ্যাঁ
প্রথম তাহলে হ্যাঁ।
তাহলে এটা হয়ে যাচ্ছে। পরে সি পার্টের একটা করাইছি, দুই নাম্বারটা তো কয়েকদিন আগে করে দিলাম, মনে আছে? তা লক্ষ্য কর এই সেটটা তো কয়টা অঙ্কের সমস্যা হতে পারে।
হ্যাঁ, দেখি দুই নম্বরটা কোনটা।
আমরা তো এখন সমস্ত অঙ্ক নিয়ে আলোচনা করছি, করতে তো হবে তার মধ্যে একটা একটা করে, হলো একটা দুইটা করে এরকম ভাবে। তাহলে টোটাল সেটটা যে আলোচনাটা হলো, হ্যাঁ কয়টা অঙ্কের সমস্যা হচ্ছে, হলো সেরকম ভাবে হচ্ছে না। এবার আমরা আরো একটা অন্য সেট দেখব। লক্ষ্য কর, প্রথমে যে সেটগুলো সেদিন কিন্তু একটা সেটের পিছনে একটা পুরো দিন লাগাইছিলাম, হ্যাঁ এরকম নির্দিষ্টভাবে। তখন হচ্ছে প্রায় সমস্ত অঙ্ক নিয়ে করে দেওয়া হয়েছিল, হ্যাঁ সাথে সাথে যেটা হয়ে যাবে কথাটা বলা হয়নি, কিন্তু তখন পুরোটা কি হচ্ছে একদম করে দেওয়া হয়েছিল যে না এখনই হয়ে যাবে, মানে এই মুহূর্তেই আমাদের করতে হবে, হলো।
দশটা পাঁচ।
তো এবার এখন এটা এইভাবে যেহেতু সেই সময়টা এখন নেই, ওই জন্যই এখন ফাস্ট করা হচ্ছে আর কি, ঠিক আছে। দেখ এবার।
তোকে এখন ওই যেটা কথা বলছি সেটা দিয়ে এখন তাল দিবি এখন।